Hello guys, welcome back to my channel Bindass vlogging. কেমন আছো তোমরা সবাই? I hope সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি তোমাদের জন্য আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওটা খুব স্পেশাল একটা ভিডিও হতে চলেছে। তো ভিডিওতে কি স্পেশাল হতে চলেছে সেটা অবশ্যই জানতে হলে এই ভিডিওটা পুরোটা শেষ পর্যন্ত দেখো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো আর বেশি কথা না বলে চলো ভিডিওটা শুরু করা যাক।
তোমরা তো আমার আগের ভিডিওতে দেখতে পেয়েছো যে আমি বলেছিলাম আমাদের বাড়ির পাশে কালী পুজো হবে। তো এখানে আর আজকে হচ্ছে পুজো, তো পুজোতে আমি এসেছি। সন্ধ্যের আগেই ঠাকুর নিয়ে আসা হয়েছে। তো মাকে দেখো, সবাই প্রণাম করে নিও। আর তারপর পুজো শুরু হয়ে যাওয়ার পর আমি আবার এসেছি এখানে। আর ওরা এখানে অঞ্জলি নিচ্ছে যারা যারা উপোস করেছে। তো আমি এখানে তোমাদের সাথে এটাও শেয়ার করছি। আর এই যে পুরোহিত মশাই, আর ওই যে দেখতে পাচ্ছ ঠাকুর, তো এখানে পুজো হচ্ছে, ওরা অঞ্জলি দান করছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা আমার আগের ভিডিওটা দেখতে পারোনি সেই ভিডিওটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখতে পারবে। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।
তো তোমরা দেখতেই পেলে যে আমি মায়ের পুজোতে গেছিলাম। তো সেখানে যাওয়ার আগে তোমাদের সাথে ভেবেছিলাম আমার লুকটা দেখিয়ে দেবো তোমাদের, বাট খুব তাড়াহুড়ো হচ্ছিলো সেজন্য চলে গেছিলাম। বাড়ির পাশে পুজো, বুঝতে পারছো, তাড়াহুড়ো করে চলে গেছি রেডি হয়ে। বাট ভাবলাম যে বাড়িতে এসে ভিডিওটা এন্ড করে তারপর শুয়ে পড়বো, কিন্তু বাড়িতে আসতে আসতে আমাদের অনেকটা লেট হয়ে গেছে, প্রায় বারোটা নাগাদ বেজেছে। সেজন্য আর খুব টায়ার্ড লাগছিল, সেজন্য বাড়িতে এসে আর ভিডিওটা এন্ড করতে পারিনি। তো আজকে সকালে ভাবলাম যে তোমাদেরকে এটা বলে দিই। তো যে দেখতে পাচ্ছ চোখ মুখের অবস্থা দেখে আশা করি তোমরা বুঝতে পারছো যে আমি খুব টায়ার্ড হয়ে আছি এখনও। তো ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাক অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।